নমস্কার বন্ধুরা, ফুটন্ত গরম তেলে দিয়ে দাও কাঁচা চাল। এই কাঁচা চাল দিয়ে অপূর্ব স্বাদের রেসিপি করা যায়, চলো দেখে নিই। সবার প্রথমে এখানে একটা স্ট্রেনার নিয়েছি আর বাটির মধ্যে রেখে দিলাম। এখানে আমি বিরিয়ানির চাল নিয়েছি এক গ্লাস, ওজনে 150 গ্রাম। তোমরা এখানে ভাতের চাল নিয়েও এটা তৈরি করতে পারো। একটু চেলে নেব। এই চালকে ধোয়ার কোনো দরকার নেই, কারণ এই চাল পরিষ্কার প্যাকেটে থাকে, তাই একটু ঝেড়ে নিলেই যেটুখানি ধুলো আছে সেটা বেরিয়ে যাবে। আর তোমরা যদি ভাতের চাল করো সেক্ষেত্রে একটু ধুয়ে নিয়ে শুকনো করে নেবে। আর 2 চা চামচের মতন জল দিলাম। আর জল দেওয়ার পরে এর মধ্যে আমি স্বাদ মতন লবণ দিলাম। জল আর লবণটাকে খুব ভালো করে চালের সাথে মিশিয়ে নিতে হবে, মানে এরকম শুকনো অবস্থায় মিশিয়ে নিয়ে আর এটাকে আমি ভালো করে মিশিয়ে নিয়ে খেলিয়ে দিয়ে 10 মিনিট এটা আমি রেস্টে রেখে দেব। পুরোপুরি এটা কিন্তু শুকনো হয়ে যাবে। আর আগে থেকে এখানে কড়াইয়ে তেল নিয়েছি, তেলটা খুব ভালো করে হাই ফ্লেমে গরম করে নেওয়ার পরে, আর এই ফ্লেমটা কিন্তু হাই ফ্লেমে রেখেই চালটা এর মধ্যে ডুবিয়ে নিলেই দেখো কত সুন্দর সাদা সাদা চাল আমি এখানে ভেজে তুলে নিচ্ছি। আবারও তোমাদের ভেজে দেখাচ্ছি, একদম সাদা সাদা, খেতে কিন্তু দারুণ লাগে। আর এক মুঠো আমি বাদাম নিলাম, বাদামটাও কিন্তু এইভাবে ভেজে নেব। এটাও ভাজতে খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে হয়ে যায়। আর 3টে শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা 3টেকেও আমি একইভাবে ভেজে নেব। আর এখানে আমি কারি পাতা নিয়েছি, কারি পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ছিটকায়, এটা একটু সাবধানে এরকম তুলতে আর দিতে এইভাবেই করে তোমরা এটাকে ভেজে নেবে। এটাও খুব কম সময় কিন্তু ভাজা হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। এবারে চলো দেখে নিই। এখানে একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে সবার প্রথমে যে চালটা আমি ভেজেছিলাম সেই চাল ভাজাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এক মুঠো বাদামটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে কারি পাতা, যে কারি পাতাটা ভেজেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর সবার শেষে 3টে শুকনো লঙ্কা দিলাম। এইভাবে কিন্তু এটাকে মেখে পরিবেশন করব। আর তোমরা যদি একটু নুন পছন্দ করো এখানে একটু অল্প করে নুন মাখিয়ে এটা পরিবেশন করতে পারো। ভালো লাগলে লাইক দেবে আর কমেন্ট করে জানাবে আজকে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।